নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Fancy lovers corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।
আমরা চলে এসেছি ত্রিবেণী কুম্ভমেলা। আগামী কাল থেকে মাঝের চর নদিয়ার দিকে শুরু হবে, আর আমাদের এখানে 11 তারিখ থেকে শুরু, 11, 12, 13। এই মাঠে এর আগে বিশাল আয়োজন হয়েছিল, তো এবারে মাঠটা ঘিরে রাখা হয়েছে খেলাধুলার জন্য। আর দূরে ওখানে মঞ্চ বাঁধা হচ্ছে, আর গঙ্গার ধারে স্নানের জায়গা হয়েছে, প্রচুর মানুষের সমাগম হবে। প্রয়াগরাজে যে কুম্ভ দেখছেন, মহাকুম্ভ, ওখানে মূলত গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম, ওখানে চান করে অনেক মানুষ পুণ্য অর্জন করেছেন। ওই গঙ্গাটাকে বলা হয় যুক্তবেণী, গঙ্গা যমুনা সরস্বতীর মিলন। আর এইটাকে ত্রিবেণী, এই ত্রিবেণী সঙ্গমকে বলা হয় মুক্তবেণী। গঙ্গা যমুনা সরস্বতী এখানে ভাগ হয়ে গেছে। যদিও কালের নিয়মে গঙ্গা যমুনা সরস্বতীর তিনটে নদীর তিনজনকে একসাথে এখন আর দেখতে পাওয়া যায় না। প্রয়াগেও দেখতে পাবেন না, ওখানে গঙ্গা যমুনা দেখতে পাবেন। সরস্বতী কালের নিয়মে হারিয়ে গেছে। আর এখানে গঙ্গা এবং সরস্বতীকে পাবেন, যমুনা নেই। কয়েকশো বছর পূর্বে গঙ্গার মূল স্রোত পরিবর্তিত হয়ে সেই নদীর আর অস্তিত্ব এখন নেই, কিন্তু ত্রিবেণী সেই হিসাবে রয়ে গেছে আমাদের পুণ্যস্থান। এবং সেই পুণ্যস্থানে এই পুণ্যতিথিতে পুণ্য স্নানের জন্য সমস্ত মানুষ একত্রিত হবে আগামী 11, 12, 13। চলুন এক এক করে দুটো দিকই আপনাদের দেখাবো, ত্রিবেণীর দিক এবং নদিয়ার দিক, মাঝের চর যেখানে হবে সেই দুটো দিকই আপনাদের দেখাবো। চলুন, এবং কোথায় কিভাবে যাবেন সে সমস্ত কিছুও বলে দেবো। তাহলে চলুন একবার ঘুরে আসি সেই সমস্ত জায়গাগুলো।
এটা হচ্ছে কল্যাণীর মাঝের চরের দিক, গঙ্গার ঘাট। এর ঠিক উল্টো দিকেই রয়েছে ত্রিবেণী শ্মশান ঘাট দূরে। এখানে অস্থায়ীভাবে সব কিছু নির্মাণ কার্য চলছে। আস্তে আস্তে সাধু সন্ন্যাসীরা এসে উপস্থিত হচ্ছেন। এপাশের রাস্তা পুরোটা পাকা নয়, মাটির রাস্তা, মাটি বালি মেশানো। বেশ খানিকটা সেই মাটির রাস্তা পার করে এই গঙ্গার ঘাটে আসতে হয়, তারপর আপনারা পিচের রাস্তা পাবেন। কল্যাণীর দিক থেকে যেখান থেকে ঈশ্বরগুপ্ত সেতু তৈরি হচ্ছে, শুরু হচ্ছে, সেখান থেকে পাশ দিয়ে রাস্তা নেমে গেছে এই কুম্ভ স্নানের জায়গায় যাবার জন্য।
কল্যাণী এবং ত্রিবেণীর মাঝখানে রয়েছে ঈশ্বরগুপ্ত সেতু, যেটা কল্যাণী বা কাঁচরাপাড়ার সাথে বাঁশবেড়িয়া এবং ত্রিবেণী শহরকে জুড়ছে। সেই ত্রিবেণীর দিকে এবার আমরা শুরু করলাম যাওয়া। তুলনামূলকভাবে এপাশকার রাস্তা যথেষ্ট পরিষ্কার এবং পাকা রাস্তা। এই রাস্তার ঠিক পাশেই বিশাল বড় মাঠ এবং মাঠের উল্টো দিকে রয়েছে গঙ্গার ঘাট, সেখানেই এখানে কুম্ভমেলার আয়োজন করা হচ্ছে। এখানে স্নানঘাটের পাশেই রয়েছে অভয়ানন্দ গিরি মহারাজের মন্দির তথা আশ্রম। অনেক পুণ্যার্থী এখানেও পুজো দিতে আসেন। এখান থেকে বেশ কিছুটা হাঁটা পথে গেলে প্রায় 10 মিনিটের মতো, তারপর আপনারা ত্রিবেণী মহাশ্মশান পাবেন। ত্রিবেণী মহাশ্মশানের পাশের ঘাটেতেও প্রচুর মানুষ স্নান করেন, কিন্তু এই কুম্ভ স্নানের জন্য এইখানকার জায়গাটাকেই বেছে নেওয়া হয়েছে। আর যারা এখানে আসবেন তারা একই সাথে যদি প্ল্যান করে আসেন তাহলে হংসেশ্বরী মন্দিরও এখান থেকে দেখে নিতে পারবেন। মনে রাখবেন, বঙ্গ মহাকুম্ভ মেলা ত্রিবেণীতে অনুষ্ঠিত হচ্ছে 11, 12 ও 13 তারিখ।